নামাজকে সুন্দর করি, এক ওয়াক্তের নামাজ পরের ওয়াক্তের নামাজ চিন্তা করি, আমি আগের ওয়াক্ত থেকে এই ওয়াক্ত আরো সুন্দর করে পড়বো, আরো খুশি খুশুর সাথে, আরো আন্তরিকতার সাথে, ধীরস্থির ভাবে প্রতিটি রকম আদায় করবো। নামাজকে সুন্দর করি, আমলকে সুন্দর করি, কথা সুন্দর করি, লেনদেন সুন্দর করি, ওয়াদা রক্ষা করি, প্রতিশ্রুতি দিলে সেটাকে পালন করার চেষ্টা করি। আমি যখন আমার ইবাদত, আমার বন্দেগী, আমার মুআমালাত, আমার সামাজিকতা সবকিছুকে আমি সুন্দর করব, আখলাককে সুন্দর করব, আমার ঈমান পরিপূর্ণ। এই জন্য সমস্ত আমলের পরেও যদি আমার আখলাক ভালো না হয়, আখলাক হচ্ছে আমলের প্রাণ, আখলাক হচ্ছে আমলের প্রাণ। প্রাণহীন জিনিসের দাম নেই। আমার আখলাক যদি খারাপ হয়, আপনি নামাজটা পড়ে বের হয়ে একদিন একটা গালি দিলেন, আমার আখলাক নেই, আমল নষ্ট, এই আমলের দাম। আমি নামাজটা পড়ে বের হয়ে চার দোকানে বসে ইমাম সাহেবের নামে গীবত করা শুরু করলেন, যে আমাদের সমাজে করে, আপনি বদনাম শুরু করলেন, আজকে ইমাম সাহেব একটু দেরিতে আসছে, এই সমালোচনা শুরু হয়ে গেল, চায়ের কাপে চুমুক আর সাথে গীবতের জবাব, একদিকে চায়ের কাপে চুমুক আর দিকে ইমাম সাহেবের বদনাম, মসজিদের বদনাম, আলেমের বদনাম, ওই আলেম এটা করছে, ওই আলেম এটা করছে। আল্লাহ বলছে, আরে বেটা, তুই তোর নিজের খবর ল আগে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, তোমার ইমান আমল কোন পর্যায়ে আছে ওটা চিন্তা করো আগে, আরেকজনের পরে আগে নিজেকে শুধরাও, কু আনফুসাকুম, আগে নিজেকে বাঁচাও, নিজেকে পরিশুদ্ধ করো, তারপরে না আরেকজনের ফিকির। নিজের ফিকির না করে আরেকজনের ফিকিরে থাকলে সারা জীবনেও আমি শুদ্ধাইতে পারবো না। আমার ইমান আমার সুন্দর হবে, আমার তো অন্যকে নিয়ে আমি ব্যস্ত, আমি তো নিজেকে নিয়ে ব্যস্ত না। আল্লাহ বলছেন আগে নিজেকে শুধরাও, তারপরে যদি অন্য কেউ অশুদ্ধ থাকে তাকে দাওয়াত দাও, শুদ্ধ আমর বিল মারুফ করো, নাহি আনিল মুনকার করো, আমি নিজেই করবো। সেখানে বসে এগুলো না করা, আমার আমলটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমল সুন্দর করা, যেন গুনাহ না, গুনার সাথে আমল আল্লাহর কাছে দাম হবে না, আপনার জীবনে এই আমলটা ফল আনবে না। গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়ার নাম মুত্তাকি হবে। তাকওয়া মানে কি? গুনাহ ছাড়া। এই মাদ্রাসাগুলোর মধ্যে তাকওয়ার শিক্ষা দেয়, যে কারণে এখান থেকে আলেম হাফেজরা দুর্নীতির সাথে পাবেন না, সুদের সাথে পাবেন না, ঘুষের লগে পাবেন না, জিনায় পাবেন না, বাপ মাকে তাড়াই দিতে পাবেন না। কেন? ওই তাকওয়ার বাতি ভিতরে ঢুকে দেওয়া হয়েছে। এই জন্য খারাপ ছবি দেখবে না। ছাত্ররা চোখের হেফাজত করবা, এই চোখ দিয়ে আল্লাহর কোরআনের নূর দেখাও, এই চোখকে গুনাহ থেকে বাঁচাই। কারণ চোখ এমন একটা কুদৃষ্টি, এক খারাপ জিনিস যে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ বলছেন, যে ব্যক্তি চোখের গুনায় লিপ্ত তার ঈমান মৃত্যুর সময় ঈমান নসিব নাও হতে পারে।
কত মারাত্মক কুদৃষ্টি, যে ব্যক্তি খারাপ জিনিস দেখে, মোবাইলে খারাপ ছবি দেখে, হারাম কাজ করে, হারাম জিনিস দেখে, এর চোখের নূর নষ্ট হয়। निगाहों की चूड़ी को हल्का समझते, দৃষ্টির চুরি, খেয়ানত, তোমাকে চোখ দিয়েছে রব্বুল আলামিন হারাম জিনিস দেখার জন্য, না করে দিছে, দেখবা না। এরপরেও দেখলা, ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আল্লাহ দেখতেছেন, না করার পরে তুমি দেখতেছো, হারাম জিনিস দেখতেছো, হাতের মধ্যে যন্ত্র একটা আছে, হারাম জিনিস দেখা মনে চাইলো দেখতেছে, ঘরে দরজা লাগাই দেখতেছে, কেউ না দেখুক রব্বুল আলামিন দেখতেছে। এই তাকওয়া, তাকওয়া এভাবে আসবে। আমি যদি চিন্তা করি আমি আর কেউ না দেখুক, আল্লাহ পাক আমাকে দেখতেছেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি তো রব্বুল আলামিনকে ভয় করি, আমি কাজ করবো। আমার মধ্যে যখন এই মনোভাব থাকবে, এই একটা আদর্শ থাকবে, চেতনা, ওই ব্যক্তি গুনাহ করতে পারবে না। কারণ সে জানে, বিশ্বাস করে, আমাকে আর কেউ না দেখুক, আমার রব আমাকে দেখতেছে। গুনাহ করতেছে, এই চোখের খেয়ানত। আল্লাহর কবি বলেন যে দৃষ্টির চুরিকে হালকা মনে করতেছ, মামুলি মনে করো, এটা তো অনেক বড় কবিরা গুনাহ। এমন গুনাহ যে চোখের মধ্যে যে আল্লাহ প্রদত্ত তাকওয়ার নূর আল্লাহ সৃষ্টি করছেন, ওই নূরটা নষ্ট হয়ে চোখ অন্ধকার। এই চোখে আর ভালো জিনিস দেখতে মনে চায় না। আল্লাহ তৌফিককে সলব করে, তাই বঞ্চিত করে। বহু লোক আছে, বলে ভাই নামাজে আসেন, ভাই এত ব্যস্ত, আসলে অনেক বেশি বাইরে গেছে ব্যস্ততা, নামাজে আসতে পারতেছি না, জামাত মিস হইতেছে। আরে ভাই তুমি ব্যস্ত না, তোমাকে আল্লাহ মাহরুম করেছে, তোমার আল্লাহ সিজদার তৌফিক থেকে বঞ্চিত করছে। তুমি এই কথা বলো কেন? আমি ব্যস্ততা। নামাজের চেয়ে বড় ব্যস্ততা সাহাবীদের আর ছিল না। সাহাবায়ে কেরাম রাতের বেলায় দুই রাকাত নামাজ দাঁড়াইছেন, তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহর নবীর কন্যা, দুই রাকাতে পুরা কোরআন শরীফ হয়ে গেছে, সুবহে সাদিক হয়ে গেছে। আল্লাহর কাছে অভিযোগ যে আল্লাহ তোমার রাতটা এত ছোট, মাত্র দুই রাকাত পড়লাম, আর আমাদের ব্যস্ততা কত বেশি, নামাজ দিয়ে আসতে পারি না, ফরজই করতে পারি না। সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের সময় মদিনার অলিতে গলিতে বের হলে প্রত্যেকের ঘর থেকে জিকরুল্লাহর আওয়াজ আসছে, আল্লাহর জিকিরের আওয়াজ, কান্নার আওয়াজ, তিলাওয়াতের আওয়াজ তাদের ঘর থেকে বের হতো। তেলাওয়াতের গুঞ্জনে গুঞ্জন চারপাশ করে দিত। আর এখন আমাদের ঘর থেকে কোরআনের তেলাওয়াত বের হয় না, গানের আওয়াজ বের হয়। আমাদের ঘর থেকে বাদ্যের আওয়াজ বের হয়। আমরা ঘর থেকে কোরআন বের করে দিয়েছি, গান ঢুকাইছি, এই জন্য আমাদের অধপতন। আমাদের অধপতন কেন? আমরা দিন শিক্ষা দিয়ে সরে গেছি। কেন বলবো কাফেরদের প্রভাব? আমরা আমাদের ইমানের সঠিক চর্চাতে নাই, আমরা কোরআনের চর্চাতে নাই, পিছনে ফেলাই দিয়েছি। অথচ আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআনকে আমার সামনে রাখে, মান জাআল কুরআন আমামাহু, যে কোরআনকে সামনে রাখে, ইলাল জান্নাহ, কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। ওয়ামান জাআলা খালফা, আর যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখে, মানে কোরআন বিরোধ জিন্দেগি, কোরআনের বিপরীত জিন্দেগি, হারামের জিন্দেগি, গুনাহের জিন্দেগির মধ্যে ধসে আছে, নিমজ্জিত, ডুবে আছে, কোনো পাপ বোধ নাই, অপরাধ বোধ নাই, পাপ করতেছে, দেদারসে, লাগামহীন, বেপরোয়া, গুনাহ করতেছে, এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ পাক কি বলেন? যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত, গুনাহে লিপ্ত, ইউনহি নূরে তাকওয়া ফানা করতে রহে, দৃষ্টির গুনাহ তোমার ভেতরে তাকওয়ার নূরকে নষ্ট করতে। বাঁচার উপায় কবি বলছেন, গার শাইখে, গার তুমি যদি শাইখে একজন নেককার আল্লাহওয়ালার সান্নিধ্য গ্রহণ করো, যদি এই আল্লাহর সান্নিধ্যে এই পরিচর্যার ধারা সিস্টেম যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে এ যাওয়া পর্যন্ত না থাকতো, তাহলে আমরা সকলেই চোখের গুনাহে লিপ্ত হয়ে যেতাম। যারা আল্লাহর সান্নিধ্যে আছে, আলেমদের সাথে সম্পর্ক রাখে, দিনদার হয়, তারা গুনাহ থেকে বাঁচতে পারে। আর যারা সম্পর্ক রাখে না, গুনাহ থেকে বাঁচতে পারে। এই জন্য আমাদের জন্য অতীব জরুরি আলেমদের সঙ্গ রাখা। বলেন, আখেরাতে আমরা এখানে যা আসি কথা শেষ করে দিচ্ছি, আখেরাতে আমরা সবাই তো নবীর সঙ্গী হতে চাই, ঠিক কিনা? সিদ্দিকের সঙ্গী হতে চাই না? শহীদদের, নেককারদের, জোরে বলেন, হতে চাই কি চাই না? চাই। এদের সঙ্গীরা সবচেয়ে উত্তম সঙ্গী আল্লাহ বলতে পারে, ওয়া হাসুনা উলাইকা রাফিকা। এদের সঙ্গীরা সবচেয়ে উত্তম সঙ্গী। তাহলে এদের সঙ্গী আমি যদি হতে চাই, কি করতে হয়? আল্লাহ বলছেন, মান ইউতিইল্লাহ ওয়া রাসূল, যারা আল্লাহ এবং তার রাসূলকে ফলো করবে, মানবে, তারা এই নেককারদের সঙ্গী হতে পারবে। তো নেককারদের সঙ্গী হওয়ার জন্য তাদের পথেও আছে, আমাদের পথেও নেই। এই জন্য এক কবি বলছেন, ওয়ালা তারকান ইলা দুনিয়া কাসীরা, এত বেশি দুনিয়ার দিকে ঝুঁকে যাও না। কারণ কি? তুমি দুনিয়াতে মাল কামাইবা, ফাইন্নাল মালা ইউজমাউ লিল-নাফাদি, মাল কামাইবা তো কামাইবা, আর সব রেখে যাইবা, চোখ বন্ধ হলে তিনটা করে তোমাকে দিয়ে দেবে, সব মাল থাকবে, মাল ধ্বংসশীল। আতারদা আন তাকুনা রাফিকা কওমি, তুমি চাও যে নেককারদের সঙ্গী হতে, সবাই চাও নাজাত পেতে, মুক্তি পেতে, নেককারদের সঙ্গী হওয়া। হাসরের মাঠে ধীরে ধীরে হাসরকে বিশ্বাস করো, আখিরাত বিশ্বাস করো, জান্নাত জাহান্নাম, পুরস্কার শাস্তি সব বিশ্বাস করো। তাহলে তুমি চাও তুমি নেককারদের সঙ্গী হবে, কিন্তু নেককারদের সঙ্গী কখন হবে তুমি? লাহুম যাদুন ওয়া আনতা বিগাইরি যাদিন, তাদের তো পথেও আছে বাঁচার, তোমার তো নাজাতের পথেও নেই। পথেও সংগ্রহ করো, নেক কাজ করো, গুনাহ ছাড়াও, মুত্তাকি হও।
সন্তানকে দিনদার বানাও, স্ত্রীকে পর্দার ভিতরে রাখো। আপনি আপনার স্ত্রীকে পর্দার ভিতরে রাখলেন না, তাকে বললেন না কিছু, তাহলে এটা বড় গুনাহ হবে, আপনাকে আল্লাহ পানিশমেন্ট দিবে। পর্দা ফরজ নারীর জন্য, নামাজ যেমন ফরজ, পর্দাও ফরজ। নারীর চেহারা পরপুরুষ দেখা, এটা নারীর জন্য কবিরা গুনাহ। যে দেখলো তার উপর আল্লাহ লানত। আল্লাহ নবী বলছেন, যে দেখাইলো নিজেকে পর্দা খুলে চললো বেগানা পুরুষের সামনে, তার উপরে আল্লাহ লানত। বলে যে নারীর উপরে আল্লাহ লানত হবে, সেই নারীর সন্তান কি নেককার হবে? তার নেককার হওয়ার জন্য কি হতে হবে? লানত থেকে দূরে থাকতে হবে। লানত থেকে দূরে থাকার জন্য আল্লাহর বিধান পর্দা রক্ষা করতে হবে মা বোনদের। পরপুরুষের সামনে বাহিরে প্রয়োজনে যাবে, পর্দার সাথে যান, পর্দা রক্ষা করে যান। ঘরের মধ্যে অনেকে আছে খালু, দেখা সাক্ষাৎ জায়েজ নাই, এদের সাথে দেখা সাক্ষাৎ যাবে না। মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, দেখা সাক্ষাৎ জায়েজ নেই, খালাতো বোন, এদের সাথে পর্দা করতে হবে। আমরা কয়জন নয়? ঘরের মধ্যে পর্দা আছে, ঘরের মধ্যে পর্দা আছে, মামা শ্বশুর, খালু শ্বশুর, সবার সাথে পর্দা করতে হবে, সবার সাথে পর্দা আছে। এটা আল্লাহ কোরআনে বলছেন। তো পর্দার বিধানকে রক্ষা করে যদি না চলে, আজকে এমন এক অশ্লীল সমাজে আমরা বসবাস করি যে মোবাইল আর ফেসবুকের এই যুগে কোথাও ঘুরতে গেছে স্বামী, তো স্ত্রীকে সাথে নিয়ে গেছে, সবার পর্দাহীন ছবি একসাথে ফেসবুকে দিয়ে 10 জনকে দেখাইতেছে। এই যে আপনার নারী, আপনার স্ত্রী পর্দাহীন ছবি আপনি ফেসবুকে আপলোড করে লক্ষ কোটি মানুষকে দেখাইতেছেন, লক্ষ কোটি মানুষের দেখার কারণে যতগুলো হবে সবগুলা পার্সেন্টেজ আপনি স্বামীর আমলনামায় আল্লাহ রাব্বুল লিখে দিবেন। মারাত্মক গুনাহ। আর এইরকম পুরুষকে আল্লাহ নবী বলছেন দায়ুস। দায়ুসকে, দায়ুস ওই স্বামীকে বলা হয় যে স্বামী স্ত্রীকে হারাম কাজ করার অবারিত সুযোগ করে দেয়, পর্দাহীনতার সুযোগ করে, পরক্রিয়াতে জড়িত হয় কিছু বলে না, পরপুরুষের কথা বলে কিছু বলে না, ওই যে যাদের সাথে দেখা সাক্ষাৎ জায়েজ নাই তাদের সাথে দেখার সুযোগ করে দেয়, না দেখলে আরো উল্টা মন্দ বলে, যাও না আমার খালুই তো অসুবিধা, এরকম সুযোগ করে দেয়। এই সমস্ত পুরুষরা শরীয়তের পরিভাষায় দায়ুস। আর দায়ুসের শাস্তি কি? আল্লাহ নবী নিজে বলছেন, লাম ইয়াজিদ রিহাল জান্নাত, দায়ুস স্বামীরা, পুরুষেরা জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এবার আপনি সিদ্ধান্ত নেবেন জান্নাতি হতে চান, জাহান্নামী হবেন, দায়ুস হবেন। আল্লাহ নবীর দৃষ্টিতে হাউজে কাউসারে পানি পান করতে যাবেন, ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এই আপনার এই উম্মতের দায়ুস ছিল। আল্লাহ নবী বলবেন, সরাও আমার থেকে সামনে।
যাও তুমি, এই আপনার দিনের উপর ছিল না, আপনার আদর্শের মধ্যে সে ছিল না, আপনার রেখে দেওয়া আদর্শ দিন ও শরীয়তকে ধারণ করে নাই। নবীজি বলবেন সুবহান, তুই আমার থেকে দূরে সর। সেদিন আপনার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে? যদি নবী যার সুপারিশে আখিরাতের ভয়াবহ অবস্থা কিয়ামতের কেটে গিয়ে আল্লাহ পাক বিচার কার্য শুরু করবে, সেই নবী যদি আপনাকে আমাকে এই কথা বলেন দূরে সরে যাও, আমাদের গতি কি হবে, কি গতি হবে? সেই জন্য ভাই, ঈমান ও আমলের হেফাজত করুন। ঈমান চোররা বসে আছে আপনাদের পঞ্চগড়ে আছে, কাদিয়ানীদের জামাত আহমদিয়া মুসলিম নামে, এরা নিজেকে মুসলিম দাবি করে, এরা কাফের, মুসলমান না। সমস্ত ইমাম আলেম একমত, আমাদের নবীকে যারা শেষ নবী না মানে তারা কাফের। কাদিয়ানীরা আমাদের নবীকে শেষ নবী মানে না। সুতরাং বিয়ে শাদী দিতে গেলে সাবধানে দেবেন। কাদিয়ানীদের বড় একটা ষড়যন্ত্রের কথা আপনাদেরকে বলে দেই, আমরা ঢাকা থেকে এগুলো জানি, শুনি, তৎপরতা আসে। এরা অনেক সময় পরিচয় গোপন করে মুসলমানদের মেয়েকে তাদের ছেলের সাথে বিয়ে দেয়। আপনি খোঁজখবর নেন নাই, মনে করছেন সে তো আপনার মতোই মুসলমান। বিয়ে শাদী হওয়ার পরে দীর্ঘদিন পরিচয় গোপন করে, যখন সন্তান দুই চারটা হয়ে যায় তখন পরিচয় প্রকাশ করে, আমরা তোমাদের মতো মুসলমান, আমরা আহমদিয়া মুসলিম। তো যে মুসলমান না, তার সাথে আপনার মেয়ের বিয়ে তো হয় না। দিন যদি ভিন্ন হয়, ধর্ম, বিয়ে হয়? হিন্দুর সাথে আপনার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে হবে? বিয়ে হবে না, পরিণত হবে না, সহি হবে না, থাকলে জিনা হবে, সন্তান হলে হারাম টাকা হবে, অবৈধ। বিয়ে তো হয় নাই, সন্তান হয়ে গেছে, এখন কি করবে? সামাজিকতা, পারিপার্শ্বিক চাপ, বাধ্য হয়ে এই মেয়ে সব সন্তান নিয়ে কাদিয়ানি ধর্মকে মেনে নেয়। এইভাবে তারা চাতুরতার সাথে মুসলমানদের মেয়েদেরকে এইভাবে করে নিয়ে তাদের কাদিয়ানি বানায়, মুসলিম বানায়। এই রিপোর্ট, এটা আমাদের কাছে জানা, আপনাদেরকে বোঝা গেলাম। এই জন্য মেয়ে ছেলেকে বিয়ে দেওয়ার আগে আপনি যে দর্শন লালন করেন, ইসলাম হক্কানি আলেমদেরকে মানে, তাদের আদর্শের সাথে ওই যে সম্বন্ধ আসলো তাদের আদর্শের মিল আছে কিনা, মিল আছে কিনা, এটা আপনি দেখে নেবেন, খুঁজে নেবেন। সব দেখে আমরা দুনিয়াতে টাকা পয়সা সৌন্দর্য দিন আগে দেখবেন, আগে দিন দেখেন, আপনি যে দিন চর্চা করেন তাদের মধ্যে সেই দিন আছে কিনা। আল্লাহ নবীর কথা বলছেন, বিয়ে করতে হয় চারটা জিনিস দেখে, সৌন্দর্য দেখো, বংশ দেখো, নারী খানদান দেখো, তার কাছে কুফু মিলে কিনা দেখো, সম্পদ আছে কিনা, এটাও দরকার প্রয়োজনে। কিন্তু এই তিনটা গৌণ দিন যদি থাকে, ফাজ ফাল দিনকে প্রাধান্য দাও। ওই দিনটা যদি কমও থাকে, দিনদারি বেশি আছে, আর নিয়ে আসে। ওমর রাদিয়াল্লাহু আনহু রাস্তায় হাঁটতেছেন রাতের বেলা, মানুষের ইমান আমলের উনি পরীক্ষা করেন ইমান আমল ঠিক আছে কিনা, তাকওয়া ঠিক আছে কিনা। মা বলতেছে মেয়েকে দুধে পানি মিশা, সকালে বেচবো বাজার। মেয়ে বলতেছে যে ওমর নিষেধ করছে, করা যাবে না, ওমর শুনে ফেললে অসুবিধা আছে। তো মা বলতেছে ওমর কি এত রাত্রে আসছে নাকি ঘরের কাছে? ওমর তো ওমরের বাসাতে আসছে, পানি মিশা। ঘটনা ক্রমে ওমর রাদিয়াল্লাহু আনহু ওইখান দিয়ে যাইতেছে, সব কথা শুনতেছেন, দাঁড়ায় গেছে। ইমান আমলের পরীক্ষা। মা যখন বললো, মেয়ে যখন বললো ওমর তো নাই, তখন মেয়ে বললেন ওমর নাই তো কি হয়েছে? ওমর শুনতেছে না, ওমরের রক্ত শুনতেছে, ওমরের রক্ত দেখতেছেন। এইটা কি তাকওয়া বলে? এটাই তাকওয়া। ওমর রাদিয়াল্লাহু আনহু এই মেয়েকে তার সন্তানের সাথে বিয়ে করেছে। কারণ কি? এই মেয়ের মধ্যে তাকওয়ার যে নূর আছে, তাকওয়ার যে মহামূল্যবান সম্পদ, এটা তো আমার ঘরের জন্য জরুরি থাকে নেওয়া। আমার প্রজন্ম দিনদার। কেমন প্রজন্ম হয়েছে জানেন? এই মেয়ের ঘরের যে নাতি, এই মেয়ের যে নাতি, তার নাম ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ, যাকে ইসলামের ইতিহাসে দ্বিতীয় ওমর বলা হয়, যার শাসনামল আপন পূর্বপুরুষ, পূর্বদার আব্বাজান মানে নানা, এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নানার বাবা, তার যে ইনসাফপূর্ণ শাসন ব্যবস্থা ছিল, ওমর ইবনে আব্দুল আজিজের সময়ও একই ঘাটে বাঘ এবং ছাগল পানি খেত, বাঘ ছাগলের উপরে আক্রমণ করতো না। কি পরিমাণ ইনসাফ কায়েম হয়েছে ওই মেয়ের পেট থেকে, ওই প্রজন্ম থেকে ওমর ইবনে আব্দুল আজিজ। কাকে নির্বাচন করবে আপনার মেয়ের জন্য? বলেন সব দিয়ে দিছি। আমি প্রশ্ন করি আপনাকে, মেয়েকে সব দিছেন, ফার্নিচার দিছেন, অর্নামেন্ট দিছেন, গোল্ড দিছেন, অলংকার দিছেন, মেয়ের ভিতরে তাকওয়া দিছেন কিনা? আমরা বলি, গল্প করি, ছেলেকে তো বিয়ে করাইলাম ভাই, সব দায়িত্ব দিয়ে দিছি, সব দেখে, আমি এখন ফারেক অবসর। আমি প্রশ্ন করি, আপনি আপনার ছেলেকে সব দিছেন, তাকওয়ার সম্পদ ঢুকাই দিছেন কিনা? এটা আসল সম্পদ। দিন দাঁড়িয়ে দেখে দিয়ে গেল। একটা ঘটনা বলে শেষ করতেছি। এক ব্যক্তি আসছে আমার কাছে, আপনাদেরকে জানানোর জন্য বলতেছি, দিন দেখা দরকার। এসে বলতেছে আমার মেয়েকে তার স্বামী, আমার জামাই মেয়েকে 3 তালাক দিয়ে দিচ্ছে, হুজুর এখন কি করণীয়? আমি বলছি কিছু করার নাই, চিরস্থায়ী হারাম হয়ে গেছে, এখন সেপারেশন করে দেন দ্রুত, আপনার মেয়েকে নিয়ে আসে। বলে না, ছেলে তো বলতেছে 3 তালাক একসাথে দিলে এক তালাক হয়, 3 তালাক এক শব্দে দিলে এক তালাক হয়, তো এক তালাকের পর তো উল্টো করা যায়, ফিরিয়ে নেওয়া যায়। তালাকের জীবনে যদি স্ত্রী এক তালাক দেয় কোনো কারণে, তালাক দেওয়াটা খুব খারাপ জিনিস, ভালো জিনিস না, নিকৃষ্ট মবা, মাথায় আনবেন না, এটা হাজার ঝগড়া লাগুক মাথায় আনবেন না, ঘর থেকে বের হয়ে যায়। শয়তান তো আগে আনে না মাথায়। এইভাবে তিনবার, আর শয়তান তো এমন শয়তান, এটা কয় যে তুই একটা দিয়ে তোর পেট ভরবো না, তিনটে এক লাগে দিয়ে। তো তিনটা দিয়ে তো আর সুযোগ নাই থাকার। খবরদার, তালাকের মাসলা যারা এখানে বিয়ে করেন নাই, বিয়ের আগে বিয়ের পরবর্তী জীবনের মাসলা, তালাকের মাসলা আলেমদের থেকে জেনে নেবে, তাহলে জীবন ঠিক থাকবে, নিরাপদ থাকবে। জানে না, পরে কাম ফাটায় পরে আসে, তখন তো সুযোগ নাই, তিনটা দিয়ে বসে একটা উইকেট এসে তিনটা গেছে, সুযোগ নাই। এই জন্য আগে জানতে হবে, জানলে তো আপনি জানেন কোনটা দিয়ে কি হয়, দিবেন না। এই জন্য তালাক দেওয়া ভালো নয়, যদি তালাক দিতেই হয় এক তালাকের বেশি নয়, এ দিলে আবার ফিরে আনা যায়, সুযোগ থাকে, তিনটা দেওয়ার সুযোগ নাই। তাই বললাম যে না, এটা ভুল কথা, আপনার এই জামাইটা মনে হয় লামাযহাবি, মাযহাব মানে না, ইমামদেরকে মানে না। হয় হ্যাঁ হুজুর ঠিক, তো ওরাই কথা বলে তিন তালাক এক শব্দে দিলে এক তালাক হয়, অথচ বিশুদ্ধ হাদিসের অভাব নেই। এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় এক শব্দে তিন তালাক দিলে তিন তালাক কার্য হয়, কার্যকর হয়, এক তালাক হয়। বিয়ে দিছে একটা এরকম জামাইয়ের সাথে, এখন মেয়ে বলতেছে, উনি বলতেছে হুজুর আমি বলে আসছি আমাদের মুফতি সাহেব যে ফতোয়া দিবে আমি এই ফতোয়া আমি কাজ করবো, তোমার কথা মানবো না। হুজুর আপনার ফতোয়ার অপেক্ষায়। আমি বললাম তিন তালাক হয়ে গেছে, আপনার ভাষ্য অনুযায়ী এই তিন তালাক দিয়ে থাকে, এক শব্দে হোক আর তিনবারে হোক তিন তালাক হয়ে গেছে, আর তার সাথে সংসারের সুযোগ নাই, সে পরে শুন পড়ে। উনি বলতেছে এখনই গিয়া মেয়েদের আমি নিয়ে আসবো। এই যে বিয়ের আগে না জানার কারণে মেয়েকে বিয়ে দিয়েছে একটা লামাযহাবির সাথে, ইমামদেরকে মানে না। ইমামদেরকে আমরা মানি কেন? আমল সহজের জন্য। ইমামরা শিক্ষক, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, আহমদ হাম্বলি, ইমাম মালিক, এরা শিক্ষক দ্বীনের। এরা কোরআন হাদিস থেকে এরা দূরই, এটাকে আমরা দূরই যোগ্যতা দিয়েছেন। কোরআন হাদিস থেকে মণিমুক্তা আহরণ করে, গবেষণা করে, ইজতিহাদ করে আমাদেরকে রুটি বানিয়ে দিয়ে গেছেন। আমরা রুটি ভাজি আর খাই, সহজ করে ইসলাম মানে আমাদের জন্য সহজ করে দিয়েছেন ইসলামের বিধিবিধান। এরা আমাদের এজ এ টিচার, শিক্ষক, এই ভূমিকায় তারা নবী না, তারা শরীয়ত পড়বে না, শরীয়তের ব্যাখ্যা কারক, আমরা তাকে মানি। এটা সবার জন্য মানা জরুরি, এটা মানা ছাড়া কারো গতি নেই। তাদের অনুসরণ করা ছাড়া দিন মানার সুযোগ নেই। এরকম লোকের কাছে বিয়ে দিল, সেটা আরেক ফলো করে।